আজকের ভিডিওতে প্রতিদিনের মতো আজকের যে দশটি গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম, আশা করছি প্রত্যেকে ভিডিওটি ভিডিওটি শেষ অবধি দেখবেন, প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কুকা আন্দোলন কোথায় শুরু করা হয়েছিল? উত্তরটি হলো পশ্চিম পাঞ্জাবে কুকা আন্দোলনটি শুরু করা হয়েছিল। উত্তরটি হলো পশ্চিম পাঞ্জাবে কুকা আন্দোলনটি শুরু করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের ওহাবী আন্দোলন শুরু হয় কবে? উত্তরটি হলো আঠেরো সালে ভারতের ওহাবী আন্দোলনটি শুরু করা হয়েছিল। উত্তরটি হলো আঠেরো আঠেরো সালে ভারতের ওহাবী আন্দোলন শুরু করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম কী ছিল? উত্তরটি হলো আগস্ট ক্রান্তি ছিল ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম। উত্তরটি হলো আগস্ট ক্রান্তি ছিল। নেক্সট প্রশ্ন, অর্থশাস্ত্র কার লেখা ছিল? উত্তরটি হলো কৌটিল্যের লেখার নাম হলো অর্থশাস্ত্র। উত্তরটি হলো কৌটিল্যের লেখার নাম হলো অর্থশাস্ত্র। নেক্সট প্রশ্ন, গেট রোম্যান্টিক রোম্যান্টিক নাটক কার লেখা ছিল? উত্তরটি হলো বাণভট্টের লেখার নাম হলো গেট রোম্যান্টিক নাটক। উত্তরটি হলো বাণভট্টের লেখার নাম হলো গেট রোম্যান্টিক নাটককে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো স্যার সৈয়দ আহমেদ খান কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো আলিগড় আন্দোলনের সঙ্গে স্যার সৈয়দ আহমেদ খান যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, বাংলায় স্বদেশী আন্দোলন শুরু হয় কোন সালে? উত্তরটি হলো উনিশশো পাঁচ সালে বাংলায় স্বদেশী আন্দোলন শুরু করা হয়েছিল। উত্তরটি হলো উনিশশো পাঁচ সালে বাংলায় স্বদেশী আন্দোলনকে শুরু করা হয়েছিল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মৌর্য রাজ্যসভার অফিসিয়ালি ভাষা কী ছিল? উত্তরটি হলো মগধি ছিল মৌর্য রাজ্যসভায় অফিসিয়ালি সরকারি ভাষা। নেক্সট প্রশ্ন, বিন্দুসার কার পুত্র ছিলেন? উত্তরটি হলো চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্রর নাম হলো বিন্দুসার। উত্তরটি হলো চন্দ্রগুপ্ত মৌর্যের নাম হলো বিন্দুসার। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মৌর্য মৌর্যদের রাজ্যসভায় গ্রিক রাষ্ট্রদূত কে ছিলেন? উত্তরটি হলো মেগাস্থিনিস ছিলেন মৌর্যদের রাজ্যসভায় গ্রিক রাষ্ট্রদূত। উত্তরটি হলো মেগাস্থিনিস ছিলেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.